আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি ফুলকুড়ি ইসলামিক একাডেমী চাঁপাইনবাবগঞ্জে। এই প্রতিষ্ঠানের একটি ঐতিহ্য রয়েছে, সেটা একটু তুলে ধরি। আগে আপনাদেরকে খেলা চলছে, হ্যান্ডবল প্র্যাকটিস। হ্যান্ডবলের বাংলাদেশ জাতীয় টিমে এখানকার এই প্রতিষ্ঠানের ছাত্ররা খেলে থাকে এবং বিভিন্ন সেক্টরে বিজিবি, পুলিশ, আনসার এখানকার ছাত্ররা চাকরি করে থাকে শুধু এই খেলার জন্য। এই যে ফুলকুড়ি ইসলামিক একাডেমী, এখানে সারা বছর প্র্যাকটিস চলে, হ্যান্ডবল খেলার প্র্যাকটিস চলছে। দেখুন, সারা বছর প্র্যাকটিস করে তারা। এটা হচ্ছে স্কুল লিগ খেলার জন্য প্র্যাকটিস করা হচ্ছে। আমাদের স্যার, এই স্যারের সাথে আমি আগে থেকে পরিচিত। দু হাজার পনেরো সালে আমরা হ্যান্ডবলে চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং পনেরোর আগে এবং এ অবধি সবসময় চাঁপাইনবাবগঞ্জ চ্যাম্পিয়ন হয়ে থাকে।